তো গাইস, প্রথমে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার্কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
तो चलिए शुरू करते हैं।
হয়েছে কি জানেন, ফুটবল থেকে ভিউ কামায়। পিঁপড়া কোথায় চিমটি দিছে? ফুটবলের মধ্যে। মাঝে মাঝে পাহাড় পর্বত দেখে অবাক হই। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো।
Guys, funny comment.
টাকা 300 ফিট মানে
तो चलिए शुरू करते हैं।
গরু ছাড়া পাইলে কবে? এলাকা চোরদের দৃষ্টি আকর্ষণ করছি, এর মোবাইলটা নিয়ে নে। গাঁজা কয়টন খাইস? টাকা আমারে মানুষ চিনাইছে, টিকটক আমাকে পাগল চিনাইছে।